আসসালামু আলাইকুম, Sazib vlogger bd-তে আপনাদের স্বাগতম। সাথে আছে আমি শেখ সজীব। তো আজ আমি এসেছি হজরতপুর হাটে, হজরত পুর কেরাণী গঞ্জ, ঢাকা। কেমন দেখুন, এই হজরতপুর হাটের আমি সামনে দাঁড়িয়ে আছি। আসুন ভেতরে প্রবেশ করি। বাহ মাশাআল্লাহ, এই হাটে ঢুকতে দেখুন দুটি ভেড়ার বাচ্চা, দুটি ভেড়ার বাচ্চা দেখো, প্রথম চলে দেখতে পাচ্ছি দুটি ভেড়ার বাচ্চা। দেখুন মাশাআল্লাহ। ভাইয়া গরু কেটে বিক্রি হয়ে গেছে? কে কিনেছে? আপনি কিনেছেন? কত টাকা নিছে?
নিচে তো 1,40,000।
1,40,000 টাকা। এই ভাইটিকে দেখেন, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রানা সরকার।
মোহাম্মদ রহমান। দেখুন ভিউয়ার্স, এই গরুটি কত? 1,40,000। ভিউয়ার্স দেখুন, এই কালো গরুটি বিক্রি হয়ে গেছে 1,40,000 টাকা। দেখুন আসলে অনেক মানুষ, এত মানুষের ভিড়ে ভিডিও করা এত মানে অনেক কষ্টসাধ্যকর। 1,40,000 টাকা। আচ্ছা আসুন ভিউয়ার্স, থামাইতন ইতে থামাইতে দেন। দেখুন ভিউয়ার্স, আমি একটু এই হাটটার ভিউ দেখানোর চেষ্টা করছি আমার ক্যামেরার মাধ্যমে। আসলে ড্রোন ক্যামেরা হলে অনেক ভালো হতো, কিন্তু সেটি তো নেই। আমি এমনিতে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে হাটটি কত বড় সুবিশাল। দেখুন একবার,
কতদূর ভাই?
দেখুন এই সাইডটা দেখুন, হাটটি কিন্তু অনেক অনেক বড়, অনেক সুবিশাল ভিউয়ার্স। দেখুন ওই দূর পর্যন্ত পুরোটাই কিন্তু গরু ছাগলের হাট। এই হাটের নাম যেন কি? হজরতপুর। ভিউয়ার্স আমি এখন হজরতপুর হাটে আছি। দেখুন আমি বাইরে থেকে ভিউটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন ভিউয়ার্স, আমি যে ভিডিও করছি অনেক রিক্সে, যেখানে দাঁড়ানো আছি পিছন দিয়ে সাইড দিয়ে অনবরত গরু আসতেই থাকে। ভিউয়ার্স আপনারা যারা দেখছেন এই হজরতপুর হাটে দেখুন লিখেছে হাসিল মূল্য গরু মহিষ শতকরা 3 টাকা। দেখতে পাচ্ছেন শতকরা 3 টাকা হাসিলে আপনারা গরু মহিষ এই হাট পেতে ক্রয় করতে পারবেন। কেমন? আসুন ভাই এদিকটা আসেন। গরুর দাম কত চাচ্ছেন ভাই? এটা
এটা 70 দাম।
এটা 70,000 চাচ্ছেন। আর এটা? এটা 75,000। মাশাআল্লাহ। ভাই গরুটি কার? দাম কত চাচ্ছেন? 75,000 চাচ্ছেন। দেখুন কত সুন্দর একটি গরু, মাত্র 75,000 টাকা চাচ্ছে। আপনার নাম? মোহাম্মদ আনোয়ার হোসেন। আপনার বাসা? হজরতপুর। মাশাআল্লাহ। আপনার মোবাইল নাম্বার মুখস্থ আছে? নাম্বারটা দিয়ে দেন।
মাশাআল্লাহ। যদি এই গরুটি কারো পছন্দ হয় নাম্বার ফোন করবেন, ফোন করলে দামটা একটু কমিয়ে দিবেন, কেমন? ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এখান দিয়ে ঢোকা বন্ধ, বন্ধ বন্ধ অফ করেন। ভাই আপনার নাম?
মোহাম্মদ সোহেল রানা।
মোহাম্মদ সোহেল রানা। আপনি কয়টা গরু এনেছেন?
তিনটা গরু নিয়ে আসছি।
কোন তিনটা একটু দেখান।
একটা এখানে আছে আর অন্য দুটা দুইটা আছে।
ও আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই 1,65,000।
1,65,000 টাকা। মাশাআল্লাহ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই গরুটি 1,65,000 টাকা চাচ্ছে। আপনার মোবাইল নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ, মোবাইল নম্বর 01866100535।
বলে দেন।
গরুর দামটা ভাই একটু কম।
আচ্ছা হ্যাঁ বুঝতে পারছি, আপনি যদি কেউ ফোন করেন দামটা একটু কমিয়ে দেবেন। এই গরুটি কার? এই লাল গরুটি
এই লাল গরুটা ওই যে আমার
আপনার? এদিকে ঘুরে ঘুরে দাঁড়ান, একটু ঘুরে দাঁড়ান দেখি। এই লাল গরুটি আপনার? হ্যাঁ, এটার দাম কত চাচ্ছেন?
290।
290 মানে 2,90,000 টাকা। আচ্ছা, আপনার বাসা কোথায়?
মানিকগঞ্জ কলিয়া বাজার।
মানিকগঞ্জ কলিয়া বাজার থেকে এই ভাইটি এসেছে। তো আপনার মোবাইল নাম্বার মুখস্থ আছে?
না ভাই, আমার মোবাইল
আচ্ছা কোনো সমস্যা নেই। আপনারা এই হাটের নাম যেন কি ভুলে যাই আমি,
পাড়াগ্রাম। পাড়াগ্রাম।
এটা হচ্ছে হজরতপুর হাট। হ্যাঁ, এই হজরতপুর হাটে আপনারা আসবেন, এসে এই ভাইয়ের সাথে সরাসরি কথা বলে গরুটি ক্রয় করবেন, কেমন? ওকে, আসি, আল্লাহ হাফেজ। এই গরু আসে, গরু আসে, অফ করেন। দেখুন এখানে ট্রলারের ব্যবস্থা আছে, বিভিন্ন জায়গা থেকে গরু আসছে, অনেকেই গরু ক্রয় করছে এবং কি আনছে। দেখুন আনা নেওয়ার জন্য ট্রলার গুলো একটু দেখাও পুরোটা ভিউ করে। ভিউয়ার্স, আমি আমার লাইফে এদিকটা দেখান। ভিউয়ার্স, আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে আমাকে দেখছেন, আমি আমার লাইফে প্রথমেই হজরতপুর হাটে এসেছি। কেমন আপনারা দেখুন, এখানে ট্রলারের ব্যবস্থা আছে গরু আসা এবং যাওয়ার জন্য। আসুন এবার ওই সাইডটা যাই। দেখুন ভিউয়ার্স, এখান থেকে দৃশ্যটা অনেক সুন্দর লাগছে। ভাই গরুটা কত নিল? 185, মানে 1,85,000 টাকা। দেখুন গরু নিয়ে যাচ্ছে। দেখুন, আসুন ভিউয়ার্স, আপনাদেরকে মেন হাটে নিয়ে যাচ্ছি। 91,000 টাকা, আমাদের ওদিকে 1,20,000 টাকা ওটা দিবই না, মাইন্ড করেন না ভাই।
না
হাসিল সবাই 91,000 টাকা, হাসিল ছাড়া কেন?
না,
ভাই আপনার নাম?
আমার নাম হচ্ছে হৃদয়, বাসা হচ্ছে মধুরচর, পল্টন।
বাসা? মাশাআল্লাহ, তো কুরবানির জন্য তাই না? আল্লাহ পাক আপনার কুরবানিটা কবুল করুক।
জি না, আমি হচ্ছে গরু বিক্রেতা, ওই যে কাকাই হচ্ছে কিনছে।
আপনি কিনছেন, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মুবিন খান।
মাশাআল্লাহ। যাই হোক, আপনার গরুটি কেনা অনেক ভালো হয়েছে, সুন্দর হয়েছে। দোয়া করি আল্লাহ পাক আপনার কুরবানিটি কবুল করুক, আমিন।
আমিন আমিন, আল্লাহ মেহরবানি।
আসুন আসুন, সুন্দর হয়েছে গরুটি। ভাই গরু কত নিল? দেখুন 92,000 টাকা এই গরুটি। এটি কত নিল ভাই গরু? 77,000।
এই তো ভাই, গরুটা কিনা না হলো? কত টাকা নিছে? 1,70,000।
জি জি।
মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর গরু, 1,70,000 টাকা নিছে। ভাই গরু দুটো কার? দুটোই আপনার? মাশাআল্লাহ। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সোহেল রানা ভাইয়া।
কোনটার দাম কত চাচ্ছেন?
চাচ্ছি না ভাই, কেনা হয়েছে, আমরা কিনছি, আমি ক্রেতা।
আপনি কিনছেন, কোনটা কত নিছে?
এটা হচ্ছে 82,000 ভাইয়া, এটা হচ্ছে 68,000।
মাশাআল্লাহ, কেনা তো অনেক ভালো হয়েছে। এটা 82,000, এটা 68,000।
জি ভাইজান, আমার বাসা মোহাম্মদপুর ভাইয়া।
আপনার বাসা মোহাম্মদপুরে, তার মানে দুটো মোহাম্মদপুর যাবে কুরবানির জন্য তো।
কুরবানি।
মাশাআল্লাহ, আল্লাহ পাক আপনার কুরবানি কবুল করুক।
ভালো থাকেন ভাইয়া।
আসুন, আল্লাহ হাফেজ। 1,05,000 টাকা। দেখুন ভিউয়ার্স, কত সুন্দর গরুটি 1,05,000 টাকা নিয়েছে। মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে গরু কেনা। 1,05,000 টাকার গরু। দেখুন ভিউয়ার্স, ভালো করে দেখুন, 1,05,000 টাকার গরু। গরুটি ক্রয় ক্রয় করেছে আপনি? আপনার নাম?
আমার নাম আওলাদ হোসেন।
আল্লাহ হোসেন। মাশাআল্লাহ, কুরবানির জন্য তো। আল্লাহ পাক আপনার কুরবানি কবুল করুক।
জি জি।
গরু কত নিয়েছে ভাই? 93। দেখুন 93,000 টাকার গরু।
মাগনা মাগনা, এটা মাগনা।
ভিউয়ার্স দেখুন কত সুন্দর একটি গরু। ভাই গরুটি কার? কয়টি আপনার? এটা আর এটা দুটো। মাশাআল্লাহ। আপনার নাম?
আমার নাম, আচ্ছা রাখেন কথা বলতেছি।
আপনার নাম?
আরিফ ব্যাপারী। আরিফ ব্যাপারী।
আরিফ ব্যাপারী। দুটো নিয়েছেন, কোনটার দাম কত চাচ্ছেন?
ওটা 1,60,000, এটা চাচ্ছি 40।
ওটা 1,60,000, এটা 1,40,000।
জি জি।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনার হযরতপুর হাটে এই দুটো গরুর এই দাম চেয়েছে ভাইয়া। কেমন? আসুন আরো দেখানোর চেষ্টা করছি। ভাই এটা গরুটি কার? আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আসাদ মোল্লা।
এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি হলো 1,20,000।
1,20,000 টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। দেখুন, আপনার মোবাইল নাম্বার মুখস্থ আছে? নাম্বারটা বলে দেন।
জি আছে, 0171
জি,
85 99 782।
85 99 782। ভিউয়ার্স, আপনাদের যদি কারো গরুটি পছন্দ হয় এই নাম্বারে ফোন করবেন। যদি কেউ ফোন করে দামটা একটু কমে দেবেন, কেমন?
ঠিক আছে, আমরা আশা করি কুরবানি দোক সবার লেখা ভালো।
ওকে, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আল্লাহ হাফেজ। মাশাআল্লাহ, কত সুন্দর একটি গরু। ভাইয়া আপনার কয়টি গরু?
দুটি।
দুটি। কোনটি? এটি আর ওটি?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ বাচ্চু।
মাশাআল্লাহ। আপনার নাম? মোহাম্মদ বাসু। কোনটির দাম কত চাচ্ছেন?
এটা হলো 1,20,000, 30,000।
হ্যাঁ, 1,33,000।
হ্যাঁ,
তো যাই হোক ভিউয়ার্স, আপনারা শুনতে পারলেন এই ভাইয়ের মুখে 1,20,000 আর 1,33,000।
20,000।
আপনারা অবশ্যই হযরতপুর হাটে আসবেন, এসে দাম করে গরু কিনবেন, কেমন? আসুন ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভাই আসেন বাইরে।
ওটার সমানই। আচ্ছা ভাই, গরু কার? এটার দাম কত চাচ্ছেন?
1.5 লাখ, 1.5 লাখ।
এটা আপনার গরু? 1.5 লক্ষ টাকা চাচ্ছেন। আপনার নাম?
জহির আহমেদ।
জহির আহমেদ। কয়টা নিয়েছেন গরু?
জি, দুইটা নিয়ে আসছি, দুটি।
এটা ওটার দাম কত চাচ্ছেন?
ওটা 1,60,000। হ্যালো,
1,60,000। ভিউয়ার্স, আপনাদেরকে আমি যেখানে একটু পাতলা পাতলা সেখানে দেখানোর চেষ্টা করছি, ভিতরে এত ভিড় আমার পক্ষে ভিডিও করা সম্ভব নয়, সেজন্য শর্ট করে দেখানোর চেষ্টা করছি। কেমন আসুন ভিউয়ার্স। মাশাআল্লাহ। এই দুটো কার? এই দুটো কোনটা কত বিক্রি করছেন?
এটা আমি বিক্রি করি না, ওটা কিনে।
ও আচ্ছা আচ্ছা, ওকে ধন্যবাদ। ভাই গরুটি কার? দাম কত? 2 লক্ষ টাকা চাচ্ছেন। দেখুন ভিউয়ার্স, এই গরুটি 2 লক্ষ টাকা চাচ্ছে, এত বড় একটি গরু। আসুন, মাশাআল্লাহ কত সুন্দর গরু দেখান। কাকু এই গরুটি কার?
আমার।
এটার দাম কত চাচ্ছেন?
1,60,000।
1,60,000। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর একটি গরু। আপনার নাম?
ইজ্জত আলী।
ইজ্জত আলী। আপনার বাড়ি?
ফতেপুর, সিঙ্গার থানা,
সদর কোন জায়গা? সিঙ্গার থানা। আর জেলা?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। মাশাআল্লাহ। আপনার মোবাইল নাম্বার আছে?
না।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা এই হাটে আসবেন, এসে সরাসরি দেখে দাম করে তারপর কিনবেন। কেমন? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখুন কত সুন্দর সুন্দর গরু। এই গরুটি কার? আপনার নাম?
আমার নাম শেখ আইয়ুব আলী, বাসা সিং, এই যে নীলদেখ।
বাসা? আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটা দাম চাইছি 200।
200 মানে 2 লক্ষ টাকা।
হ্যাঁ,
দেখুন ভিউয়ার্স কত সুন্দর একটি গরু, 2 লক্ষ টাকা চাচ্ছে। আপনার মোবাইল নাম্বার মুখস্থ আছে?
না বাবা, না, মোবাইল নেই।
আচ্ছা, আপনারা এই হাটায় আসবেন, এসে দাম করে তারপর কিনবেন। কেমন? ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখুন ছোটখাটোর ভিতরে কত সুন্দর একটি গরু। এই গরুটি কার?
আমার 1,10,000।
এটার দাম কত চাচ্ছেন? 1,10,000 টাকা। দেখুন অনেক সুন্দর একটি গরু, 1,10,000 টাকা চাচ্ছে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আপনার মোবাইল নাম্বার মুখস্থ আছে?
না।
ভিউয়ার্স আপনারা আসবেন, এসে দেখে সরাসরি দাম করে তারপর ক্রয় করবেন। কেমন? আসুন, ওকে, আল্লাহ হাফেজ। হ্যালো, এটা অফ করেন।
আমার ভাই এটা 65,000 চাচ্ছি ভাই।
এটার দাম কত চাচ্ছেন? 65,000 টাকা চাচ্ছেন। আপনার নাম?
হ্যাঁ, আনোয়ার হোসেন, বাড়ি এবার ডালিগান্দি।
আনোয়ার হোসেন। বাড়ি? জালিকান্দি। আপনার মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ, মোবাইল নাম্বার তো নাই দাদা।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা। দেখুন ভিউয়ার্স কত সুন্দর একটি গরু, 65,000 টাকা দাম চাচ্ছে।
হ্যাঁ ভাইয়া,
এটা তো আর ফিক্সড না, এখানে কমানোর ইয়ে আছে, তাই না?
হ্যাঁ কমাল আছে।
দেখুন ভিউয়ার্স, আর আমাদের ওদিকে একটা গরু কত টাকা দাম চায়, এখানে অনেক সস্তা বলা চলে। যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভাই গরুটি কার?
আমার 90,000।
দাম কত চাচ্ছেন? 90,000। দেখুন ভিউয়ার্স কত বড় গরু, 90,000 টাকা চাচ্ছে। যাই, এটা তো ফিক্স না, দামাদামি করার অপশন আছে, তাই না?
জি জি আছে
আপনার মোবাইল নাম্বার মুখস্থ আছে?
আছে, কিন্তু ধরেন বেচা হলে নাম্বারটা দেখি করবো।
আচ্ছা আচ্ছা, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসুন আসুন, দেখুন ভিউয়ার্স, ছোটখাটো এই গরুটি কত সুন্দর, দেখুন একদম ফার্স্ট ক্লাস একটি গরু। ভাই এই গরুটির দাম কত চাচ্ছেন?
ভাই 1,20,000।
1,20,000 টাকা চাচ্ছে গরুটি। আপনার নাম?
এনামুল।
এনামুল হক। আপনার বাসা?
মেলেং।
জি, ও মেলিং।
মেলেং।
জি জি। আপনার মোবাইল নাম্বার মুখস্থ আছে?
অবশ্যই।
নাম্বারটা বলে দেন, যদি কারো পছন্দ হয় ফোন করবে।
01748061175।
যদি কারো পছন্দ হয়, যদি কেউ ফোন করে দামটা একটু কমে বলবেন, কেমন? যতটুকু সম্ভব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভাইয়া এই গরুটি কার?
আমারই ভাই।
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 1,45,000।
1,45,000। ভিউয়ার যারা দেখতে পাচ্ছেন দেখুন এই গরুটি 1,45,000 টাকা দাম চাচ্ছে হজরতপুর হাটে। আচ্ছা যাই হোক, আসুন এদিকটা। এত সুন্দর একটি গরু। ভাই গরুটি কার? এটি দাম কত চাচ্ছেন?
ঘোড়া মার ভাই। 1 লাখ 10 বিক্রি করেছি।
কত? এদিকে আসেন, এদিকে আসেন।
1,10,000।
দেখুন কত সুন্দর একটি গরু।
আর ওই ওটা 1,60,000।
এটা কত বিক্রি করছেন?
1,10,000।
1,10,000 টাকা গরু অলরেডি বিক্রি হয়ে গেছে। দেখুন ভিউয়ার্স, এই হচ্ছে বিক্রেতা।
আর ওইটা 1,60,000 ভাই।
আর ওটা কত বিক্রি?
1,60,000।
ওটা 1,60,000, আর এটা 1,10,000।
10।
কত সুন্দর গরু, 1,10,000 টাকা। দেখুন ভিউয়ার্স, আসুন আরেকটি গরু দেখাই। এই দেখুন ওই লোকেরই গরু, এই গরুটি দেখান, 1,60,000 টাকা গরুটি বিক্রি হয়েছে। সেই রকম একটি গরু দেখুন, সেই রকম একটি গরু। আসুন ভিউয়ার্স, এটা এই সাইডে আসুন, ওই সাইডটা সুন্দর উঠবো না তো?
তুলেন এক জায়গাতে
এমনি উঠছে তাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই গরুটি কার?
আমার।
দাম কত চাচ্ছেন?
দাম চাইছি 190।
1,90,000। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু, একদম শান্তশিষ্ট। 1,90,000 টাকা। দেখুন লাল টকটকে একদম। 1,90,000 টাকা চাচ্ছে হজরতপুর হাটে। আপনারা আসবেন, এসে দামাদামি করে তারপর ক্রয় করবেন, কেমন? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ওয়াও, আসলেই তো চোখে তো পড়ে না। দেখুন কত সুন্দর একটি গরু ভিউয়ার্স, একদম লাল কালার, দেখুন লাল টকটক করছে। ভাই গরুটি কার?
আমার।
এটার দাম কত চাচ্ছেন?
200।
200 মানে 2 লক্ষ টাকা।
হ্যাঁ, 2 লক্ষ। হ্যাঁ।
আপনার নাম?
আমিনুল ইসলাম।
আমিনুল ইসলাম। আপনার বাড়ি?
সিঙ্গার।
সিঙ্গার, মানিকগঞ্জ।
মানিকগঞ্জ।
মাশাআল্লাহ, দেখুন ভিউয়ার্স গরুটি কত সুন্দর। এটা কি ফিক্স না এখানে দামাদামি করার অপশন আছে?
অপশন আছে।
আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বার মুখস্থ আছে?
মোবাইল নাম্বার
থাকলে বলে দেন। আচ্ছা সমস্যা নেই, কোনো সমস্যা নাই। ভিউয়ার্স আপনারা যারা দেখছেন এই হাটে আসবেন, এসে এই ভাইয়ের সাথে দামাদামি করে তারপর গরুটি ক্রয় করবেন, কেমন? দেখুন গরুটি সত্যি অনেক সুন্দর। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দেখুন কত সুন্দর সুন্দর গরু। আসলে এই হাটটি এত বড় ভিউয়ার্স, এই হাটটি এত বড়, সম্পূর্ণ ভিডিও করা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। দেখুন কাকু, এই গরু জোড়া কার? আপনার নাম?
পরমালি।
করম আলী, বাড়ি নীলটা।
নীলটেক।
কোনটার দাম কত চাচ্ছেন?
জোড়া নেবেন নাকি?
কোনটার দাম কত চাচ্ছেন?
ওইটা হইলো 60 আর এটা 150।
60 বলতে ওটা 1,60,000, আর এটা
হ্যাঁ, এটা 1 লক্ষ ওই 50।
এটা 1,50,000। মাশাআল্লাহ, অনেক সুন্দর এক জোড়া গরু। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসুন ভাই, গরুটি কার? দাম কত চাচ্ছেন? 1,45,000। দেখুন ভিউয়ার্স, এই গরুটির দাম 1,45,000 টাকা চাচ্ছে। আসুন, মাশাআল্লাহ। এই ছোট গরুটি কার? দাম কত চাচ্ছেন?
85।
85,000 টাকা চাচ্ছেন। আপনার নাম?
নাজির মোল্লা।
নাজির মোল্লা। দেখুন হজরতপুর হাটে 85,000 টাকা চাচ্ছে এই গরুটির দাম। আপনারা আসবেন, এসে দামাদামি করে কিনবেন, অনেক কম দাম আমাদের ওদিকের তুলনায়।
কালকে গরু আছে কিরকম মানে এখানে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন দেখুন ভিউয়ার্স, কত সুন্দর গরু। ভাই গরুটি কার?
আমাদেরই, এটা বিক্রি হয়ে গেছে।
দাম কত চাচ্ছেন? কত টাকা বিক্রি হয়েছে? 1,08,000। মাশাআল্লাহ। দেখুন ভিউয়ার্স, হরিণের মতো গরু, কত সুন্দর কালার, 1,08,000 টাকা বিক্রি হয়েছে। মাশাআল্লাহ, ধন্যবাদ, ভালো থাকবেন। দেখুন কত সুন্দর এক জোড়া গরু দেখতে পাচ্ছেন। ভাই এই গরু কার?
বড় ভাই। হ্যাঁ,
দাম কত চাচ্ছেন?
দাম এটা চাচ্ছে 1,30,000, 1,40,000,
আর ওই সাইডটা? মাশাআল্লাহ, 1,30,000, 1,40,000। আপনার নাম?
40,000। আমার নামে ক্লাস মন্ডল।
একলাস মন্ডল। আপনারা হজরতপুর হাটে আসবেন, এসে ভাইয়ের সাথে দামাদামি করে গরু কিনবেন। কেমন? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি আল্লাহ।
ওইটাই। এটা তো ষাঁড় গরু। মাশাআল্লাহ, দেখুন গাই দোয়ানো হচ্ছে, দুধ বের করা হচ্ছে। মাশাআল্লাহ, সরাসরি দেখতে পাচ্ছেন হাটে। আসুন এই গরুটা দেখান। এই গরুটি কার?
জি ভাই বলেন।
এটার দাম কত চাচ্ছেন?
দাম তো চাইতেছে ভাই 90।
90,000। মাশাআল্লাহ, দেখুন এই গরুটি 90,000 টাকা চাচ্ছে। কত সুন্দর একটি গরু। আসুন মাশাআল্লাহ। ভাই গরুটির দাম কত চাচ্ছেন?
এই গরুটির দাম চাচ্ছি 75।
75,000 টাকা। দেখুন কত সুন্দর হরিণের বাচ্চার মতো একটি গরু, 75,000 টাকা দাম চাচ্ছে।
হরিণের বাচ্চাই, আমার খামারের গরু, আমার গাভীর বাচ্চা।
তাই মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার নাম?
হ্যাঁ, আমার নাম রিপন।
আপনার নাম? রিপন। আপনার মোবাইল নাম্বার মুখস্থ আছে?
জি, 0140 711 2728।
নাম্বার একটু দিয়ে দেন। 0140 711 2728। ভিউয়ার্স, আপনাদের যদি কারো এই গরুটি পছন্দ হয়ে থাকে অবশ্যই নাম্বারে ফোন করবেন। ভাই যদি জি জি হ্যাঁ, ইনি খামারি, ওনার সাথে যোগাযোগ করবেন যদি কারো পছন্দ হয়।
যে আমার খামার গরু আছে।
ভাই দামটা একটু কমিয়ে দেবেন কেমন, যদি কেউ ফোন করে।
আচ্ছা ঠিক আছে, এটা আমার চাওয়া দাম।
আচ্ছা, আল্লাহ হাফেজ। হ্যাঁ বুঝতে পারছি, আমি সেটা বলে দিয়েছি।
মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর একটি গরু। গরুর মালিককে?
হ্যাঁ,
এই যে, আচ্ছা
জি ভাই, গরুর মালিক আমি।
গরুর দাম কত চাচ্ছেন?
গরুর দাম চাচ্ছি 135।
1,35,000 টাকা।
জি।
মাশাআল্লাহ, কত সুন্দর একটি গরু, 1,35,000 টাকা দাম চাচ্ছে গরুটির। আপনার নাম?
আমার নাম শেখ ফরিদ।
শেখ ফরিদ। একটি এনেছেন?
না, গরু এনেছি চারটা।
চারটায় আটটি বিক্রি হয়ে গেছে?
তিনটে বেচা শেষ,
মাশাআল্লাহ, একটা আছে। 1 লক্ষ কত চাচ্ছেন?
35।
ভিউয়ার্স, এই হজরতপুর হাটে 1,35,000 টাকা চাচ্ছে গরুটি। আপনারা হাটে এসে ভাইয়ের সাথে দামাদামি করে গরুটি ক্রয় করবেন, কেমন? ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখুন কত সুন্দর একটি গরু ভিউয়ার্স। মুরব্বি, গরুর দাম কত চাচ্ছেন?
কোনটা?
এটা
এটা চাইছি 160।
মানে 1,60,000।
1,60,000।
মাশাআল্লাহ, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম।
মোহাম্মদ সাইদুল ইসলাম। মাশাআল্লাহ, একটি এনেছেন?
এটা দুইটা আনছিলাম, একটা বিক্রি করছি।
গরু একটাই আনছেন না আনছেন? ও মাশাআল্লাহ, একটা কত বিক্রি করছেন?
1,60,000 বিক্রি করছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, যাক ভালো। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই ছোট গরুটা দেখুন তো ভাই, কত সুন্দর। মুরব্বি, গরুর দাম কত চাচ্ছেন?
গরুর দাম চাচ্ছি 87।
87,000। দেখুন ভিউয়ার্স, গরুটি 87,000 টাকা চাচ্ছে, কত কম, অনেক কম দাম চেয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন মুরব্বি, আল্লাহ হাফেজ। মাশাআল্লাহ, মুরব্বি গরু কার?
হ্যাঁ, গরু আমার।
দাম কত চাচ্ছেন?
ওই চাচা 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 তো গল্প যা দাম চাচ্ছি হলো 1,90,000।
1,90,000। কয়টি এনেছেন গরু?
লইছি তো 210 দেয়।
গরু কয় পিস এনেছেন?
ও আনছি 800 টাকা।
আচ্ছা, এক একটা দাম বলে দেন।
ওইটার দাম ওই যে।
হ্যাঁ আচ্ছা, এটার দাম বলে দেন, এটা কত চাচ্ছেন?
এটা হয়েছে 160।
160। এরপর এটা?
85।
এটা 1,85,000। তারপর এটা 75,000।
75।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সিরিয়াল ধরে বলে দিয়েছে। আপনার মোবাইল নাম্বার মুখস্থ আছে?
না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনারা আসবেন, এসে সরাসরি দাম করে তারপর গরু ক্রয় করবেন, কেমন?
45।
1,45,000। দেখুন কত সুন্দর একটি গরু হজরতপুর হাটে 1,45,000 টাকা দাম চাচ্ছে। ভাই আপনার নাম?
আমার নাম তারা মিয়া।
তারা মিয়া, বাসা?
বাসা সিঙ্গার।
সিঙ্গার মানিকগঞ্জ। মাস কটি এনেছেন গরু?
গরু আনছে তিনটে।
এই লাইনে তিনটে আপনার। এরপরটা কত চাচ্ছেন?
ওটা চাইছি 135।
তারপরেরটা?
তারপর 115।
আচ্ছা মাশাআল্লাহ, আপনারা এই হজরতপুর হাটে আসবেন, ভাইয়ের সাথে দামাদামি করে গরু ক্রয় করবেন, কেমন? আপনার মোবাইল নাম্বার মুখস্থ আছে?
জি।
নাম্বারটা বলে দেন।
01772748195।
মাশাআল্লাহ। ভিউয়ার্স আপনারা যারা দেখছেন এই নাম্বারে ফোন করবেন, ফোন করে ভাইয়ের সাথে আলাপ সাপেক্ষে দাম সেরে নেবেন, কেমন? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভাই গরু কত নিল? ভাই দেখেন 1.5 লক্ষ টাকা বিক্রি হলো গরুটা। দেখুন আসলে শর্ট টাইম দেখানো সম্ভব না। ভাই গরুটি কার? দাম কত চাচ্ছেন? কত বিক্রি হয়েছে?
15,000।
1,15,000। মাশাআল্লাহ দেখুন ভিউয়ার্স, এই গরুটি 1,15,000 টাকা বিক্রি হয়েছে হজরতপুর হাটে। ভালো করে দেখুন। এই গরুটি কার? এটা দাম কত চাচ্ছেন? 1 লক্ষ টাকা চাচ্ছেন। মাশাআল্লাহ দেখুন এই গরুটির 1 লক্ষ টাকা দাম চাচ্ছে। আসুন ভিউয়ার্স, এটা কত নিয়েছে?
এটা 1.5 লাখ।
1.5 লক্ষ টাকা।
জি।
আপনার নাম?
এনায়েত।
এনায়েত। বাসা?
রোহিতপুর।
রোহিতপুর। ভিউয়ার্স দেখুন এই গরুটি 1.5 লক্ষ টাকা বিক্রি হয়েছে, রোহিতপুর যাবে কোরবানির উদ্দেশ্যে।
জি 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 জি
মাশাআল্লাহ, আল্লাহ পাক আপনার কুরবানি কবুল করুক, বলুন আমিন।
জি, আমিন।
আসুন ভিউয়ার্স।
ভাই দেখেন ভাই দেশি।
হুম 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 দেখেন ভাই গরু কার? গরু কার? দাম কত চাচ্ছেন?
1,60,000।
কয়টা আপনার? এই দুইটা। তারপর এটা কত চাচ্ছেন?
ওইটা 1.5 লাখ।
1.5 লক্ষ টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হজরতপুর হাটে আসবেন আপনারা, এসে সরাসরি দাম করে কিনবেন। আসুন ভাই গরুটি কার?
ভাই এটা আমারই।
দাম কত চাচ্ছেন?
দাম চাইছি 170।
1,70,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ দেখুন ভিউয়ার্স, এই গরুটি 1,70,000 টাকা চাচ্ছে। আপনার নাম?
আমার নাম কবির হোসেন, বাসা হরজতপুর।
কবির হোসেন। বাসা? হজরতপুর। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, তো আপনারা আসবেন হাটে, এসে ভাইয়ের সাথে সরাসরি দাম করে গরুটি ক্রয় করবেন। কেমন? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভাই গরুটি কার? দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 3 লাখ।
এটা একটু ধরেন। 3 লক্ষ টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, না আমরা বেশ বিক্রি করতে আনছি।
একটি এনেছেন না আরো এনেছেন? হ্যাঁ বলতেছি একটি আনছেন না আরো এনেছেন?
না না, একটাই পালের গরু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে দাম কত চাচ্ছেন?
3 লাখ করে চাচ্ছি।
এটা তো ফিক্স না, দামাদামি করার অপশন আছে তাই না?
হ্যাঁ, অপশন আছে।
মাশাআল্লাহ, আপনার মোবাইল নাম্বার মুখস্থ আছে?
না, মোবাইল নাম্বার মুখস্থ না।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে দেখছেন, আপনারা হজরতপুর হাটে আসবেন, এসে এই কাকুর সাথে সরাসরি আলাপ করে দাম ফিক্সড করে নেবেন। কেমন? ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। হজরতপুর হাটে মহিষ আছে, কত বড় বড় মহিষ। ভাই মহিষ কার? দেখুন ভিউয়ার্স, মহিষের মালিককে তো দেখতে পাচ্ছি না, কত বড় বড় সুবিশাল মহিষ। মহিষ কার ভাইয়া আপনার? এদিকে আসেন।
এটা 1,50,000।
এটা ধরেন। আপনার নাম?
হ্যাঁ, শফিউদ্দিন,
আপনার নাম? শফিউদ্দিন। আপনার বাসা?
গালিমপুর।
আগলা গালিমপুর।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আগলা গালিমপুর থেকে এসেছেন, এই দুটো আপনার মহিষ?
দুই একটা আমার আর একটা অন্যজনের।
আচ্ছা যাই হোক, কোনটার দাম কত?
ওইটার দাম 1,00,000 2,50,000।
2,50,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
দাম তো বেশি চান না, দাম তো কমই চেয়েছেন।
না
এত বড় মহিষ 2,50,000 টাকা, এত কম কিভাবে হলো? ভিউয়ার্স আমি কিন্তু সত্যি অবাক হয়ে গেছি, এত বড় একটি মহিষ 2,50,000 টাকা চাচ্ছে ভাই। যাই হোক, দোয়া করি আপনার মহিষটি বিক্রি হোক ন্যায্য মূল্যে।
না কিনে আনছি আমি, আমি কিনে নিতেছি।
আপনি কিনছেন?
হ্যাঁ,
ও ভিউয়ার্স, আচ্ছা আচ্ছা, আপনারা তো দেখতে পাচ্ছেন 2,50,000 টাকা দামে এই মহিষটি এই ভাই ক্রয় করেছে। কেমন? আপনি কি বিক্রি করবেন না কুরবানি দেওয়ার উদ্দেশ্যে? কুরবানি লাগে। মাশাআল্লাহ, আল্লাহ পাক আপনার কুরবানি কবুল করুক, বলুন আমিন।
আমিন।
দেখুন ভিউয়ার্স, এটি 2,50,000 টাকা কিনেছে, অনেক বড় একটি মহিষ, আমি তো চিন্তাই করতে পারছি না। দাম কত চাচ্ছেন? 1,40,000। দেখুন ভিউয়ার্স, দুইটা 2 লক্ষ টাকা, এটাও 1 লক্ষ টাকা, এটাও 1 লক্ষ টাকা। মাশাআল্লাহ। দেখুন ভিউয়ার্স, জোড়া ধরে কিনছেন, দুইটা 2 লক্ষ টাকা।
হ্যাঁ, জোড়া জোড়া কিনা হয়েছে।
মাশাআল্লাহ ভিউয়ার্স দেখুন।
মোহাম্মদ আলী,
মোহাম্মদ আলী, বাসা
বাসা হচ্ছে জয়পাড়া দোহার।
জয়পাড়া দোহার। ভিউয়ার্স দেখুন, আমাদের এলাকার লোক, জয়পাড়া দোহারের লোক। আচ্ছা, এটি কত টাকা নিয়েছে?
1,70,000 টাকা নিচ্ছে।
1,70,000 টাকা নিয়েছে। দেখুন ভিউয়ার্স, এটি কিন্তু আমি হাটের আউটসাইডে এসেছি, অর্থাৎ ভাইটি গরুটি কিনে ট্রাকের এখানে এনেছে, সম্ভবত ট্রাকে করে নিয়ে যাবে।
জি,
আমি সেখান থেকেই দেখাচ্ছি। আর সবগুলো কিন্তু ভিউয়ার্স যেটি কিনে দৌড়ের উপর থাকে, ভিডিও করতে অনেক সমস্যা হয়, সেই কারণে আমি আউটসাইডে এসে ভাইটিকে দেখাচ্ছি। তাহলে 1,70,000 টাকা দিয়ে গরুটা আপনি ক্রয় করেছেন কুরবানির উদ্দেশ্যে।
70,000। জি, কুরবানি উদ্দেশ্যে।
তো যাই হোক, দোয়া করি আল্লাহ পাক যেন আপনার কুরবানি কবুল করে। কেমন বলুন আমিন।
আমি জি, thank you.
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। 95,000 টাকা। এটি কি আপনি ক্রয় করেছেন? কালোটি এটি আপনি ক্রয় করেছেন 1,50,000। মাশাআল্লাহ, 1,50,000 টাকার গরু। দেখুন ভিউয়ার্স, এটা কত নিয়েছে ভাই গরু? 1,55,000। দেখুন ভিউয়ার্স, এটি 1,55,000 টাকা নিয়েছে। কত সুন্দর গরু, গরু বিক্রয় হয়েছে। মুরব্বী গরুটি আপনি ক্রয় করেছেন?
এটা লাল। জি, লাল মিয়া, বাসা কালিমপুর।
আপনার নাম? লাল মিয়া, বাসা গালিমপুর, আগলা গালিমপুর।
জি,
আচ্ছা, এটা কত টাকা নিয়েছে?
2,10,000 আর হাসিল দিয়েছে 6,000, 6,200।
2,10,000 টাকা দিয়ে ক্রয় করেছেন, 6,000 টাকা হাসিল দিয়েছেন, তাহলে 2,16,000 টাকা আপনার টোটালি পড়েছে। এটা তো কুরবানির উদ্দেশ্য করে কিনেছেন, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ নাম লেখা
মাশাআল্লাহ, আল্লাহ পাক আপনার কুরবানি কবুল করুক, বলুন আমিন।
কবুল করো, আমিন।
মাশাআল্লাহ, দেখুন গরুটি সত্যি অনেক সুন্দর, একদম সুস্থ সবল। এটা আপনার কাছে রাখেন।
এটার মধ্যে কি ব্যাটারি আছে না ভাই?
দেখুন ভিউয়ার্স, গরুটি কত বড় এবং অনেক সুন্দর গরুটি।
হ্যাঁ,
দেখুন সুঠাম দেহের একটি গরু, দেখুন গরুর মাথাটি দেখুন, সত্যি অনেক সুন্দর। তো ভিউয়ার্স, আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে আমাকে দেখছেন, তো আমি এতটুকু বলি, আমি কিন্তু সচরাচর গরুর ভিডিও করি না।
2,10,000 কিনা, 6,000 টাকা হাসিল।
যা সামনে ঈদুল আজহা, কুরবানির ঈদ, সেই ঈদ উপলক্ষকে কেন্দ্র করে কিন্তু আমি এই ভিডিওগুলি করছি, আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি।
ওই বিরু ছাড়বো আবার।
দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে আপনারা যারা আমাকে দেখছেন, যাতে আপনারা গরুর সম্বন্ধে ধারণা পান যে কোন হাটে গরুর দাম কত, কম বা বেশি।
কি জিনিস বাই করছে, হ্যাঁ চায়না গো মাথা সব।
যারা প্রবাস থেকে দেখছেন তারা আমার এই চ্যানেলের মাধ্যমে দেখতে পারবেন যে কোন হাটে গরুর দাম কত, দাম বেশি চাচ্ছে না কম চাচ্ছে।
তুমি করবো এটা ভাই, এটা মেঘ লাখ টাকা আরো নি।
আপনারা যারা কোরবানি দিতে চান, আপনাদের একটি ধারণা হবে।
যাতে এই ধারণা থেকে আপনারা গরু কুরবানি দিতে পারেন। আল্লাহ পাক আপনাদেরকে সেই তৌফিক দিক, আমি সেই দোয়াই করি। আরও হ্যাঁ, আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গায় থেকে আমার এই ভিডিওটি দেখছেন, ভাই আমার ভিডিওতে একটি লাইক দেবেন, সম্ভব হলে শেয়ার করবেন যারা আপনারা প্রবাসে থাকেন, দেশে আছেন, যাতে আপনাদের মতো যারা সকলে এই ভিডিওটি দেখতে পারে, যাতে কোরবানি দিতে উৎসাহী হয়।
হ্যাঁ, এটা দুনিয়া বেড়াতে হাইব। হাই,
কেমন, এটাই আমার উদ্দেশ্য, এর সাথে বেশি কিছু না। আপনারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটি কেমন হয়েছে, আর কোন কোন জায়গার ভিডিও আপনারা দেখতে চান, আমি আমার চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করব।
ওই উনি কথা বলে।
কেমন?
আব্দুল, এটা খান গরু কত কিনছ?
তো ঠিক আছে, সব মিলিয়ে ভালো থাকবেন সকলেই। আমি এখানে বিদায় নিচ্ছি।
2,10,000।
শেখ সজীব,
2,10,000।
হাসিল করছো কত?
আল্লাহ হাফেজ।
6,000।
হাসিল 6,000।
হ্যাঁ।